আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো পুলিশ অফিসারের মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো আমি আমার এক প্রয়োজনীয় কাজে রাজশাহী থেকে নওগাঁ যাব। তো সেই সময় আমি আমার প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে সব কিছু নিয়ে রেডি হয়ে আমার বাইক নিয়ে আমি বের হয়ে পড়ি, কারণ ট্যুরটা ছিল একটু লম্বা। তো আমার একটি অনেক ইম্পর্ট্যান্ট কাজের জন্য আমি বের হয়ে পড়ি। তো আমি রাস্তায় যাওয়ার সাথে সাথে হঠাৎ করে একটি মেয়ে দাঁড়িয়ে আছে রাস্তার সাইডে, তার অপর পাশে আরেকটি পুলিশ অফিসার, পুলিশের ড্রেস ড্রেস পরা, সেও দাঁড়িয়ে আছে। তো সে জায়গায় হালকা হালকা বৃষ্টি হইতেছিল, আশপাশে কোনো গাড়ি ছিল না। তো মেয়েটির ওই সময় আমি যে যে জায়গায় যাব সে জায়গায় মেয়েটিও যাব, কারণ তার নাকি সে জায়গায় পরীক্ষা রয়েছে, তো সে পরীক্ষা দিতে যাবে। তো কোনো গাড়ি না থাকার কারণে সে পুলিশ অফিসার আমাকে ডাক দেয়। তো আমি অনেকটা ভয় পাই, কারণ পুলিশ তো আপনারা তো সবাই জানেনই, গাড়ি যত যাই থাকুক ঠিক থাকুক তারপরেও একটা না একটা মামলা ধরিয়ে দেয়। তো আমি সেই কারণে ভয় পাইতেছিলাম। তো তারপরেও ধীরে ধীরে যাই বলি যে কিছু বলবেন স্যার। তো সেই সময় পুলিশ অফিসার আমাকে বলে যে তুমি যদি কোনো কিছু মনে না করো তো আমার এই মেয়েটাকে একটু সাথে করে নিয়ে যেতে পারবে, কারণ তুমি তো ওইদিকে যাইতেছ, তার ইম্পর্টেন্ট পরীক্ষা রয়েছে। তো সে যখন এতবার করে বললো তো আমি আর না করতে পারে পারি নাই। তো তাকে সাথে করে নিয়ে তার কলেজের সামনে আমি নামিয়ে দিই। তো সেই সময় সে মেয়েটি আমাকে পিছন থেকে ডাক দিয়ে ডাক দিয়ে বলে ধন্যবাদ। তো তারপরে একটু কথা বলি, কথা বলার এক পর্যায়ে তাকে আমি বলি যে আপনার ফেসবুক আইডিটা দেন, তো এর পরবর্তীতে কথা বলবো, আজকে তো কথাই বলতে পারলাম না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।